তো ময়মনসিংহ লাইনের গাড়ি আর উন্নতি হইল না গাড়ির। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ফুলপুর ময়মনসিংহ যাব এই উদ্দেশ্যে সবাই গোছগাছ হচ্ছে, সকাল সকাল বেরোবো। তো ঈদের পরে একটা ট্যুর দেই বা ঘুরতে যাই সেই উদ্দেশ্যে। তাড়াতাড়ি রেডি হইছ? রেডি হইছ? তাড়াতাড়ি, তুমি রেডি? তাড়াতাড়ি রেডি হও মা। তোর আম্মু তো দেরি করবো। এই আম্মু, এর আগে কি আপনি ফুলপুর ময়মনসিংহ গেছেন? যান না, এদিকে তাকায় কথা বলেন। রাফি, এর আগে ফুলপুর ময়মনসিংহ গেছো?
না, কখনো যাওয়া হয়নি।
তাহলে এবার যাইতেছো, তোমাদের কাছে কি এক্সাইটেড মনে হচ্ছে? নতুন একটা জায়গা দেখবা?
হ্যাঁ, ওইটা দেখার জন্য তো আসলে এক্সাইটেডই আছি, কিন্তু গরমটার জন্য একটু
ভয়ে আছি। তো আজকে মেঘলা মেঘলা অবশ্য, আকাশ মেঘলা।
হ্যাঁ, এটাই।
যাক,
যদিও এখন ভালো সকাল, এখন দেখি সময় 12টা।
আমরা কিন্তু এর আগের ঈদে কি করছিলাম? ট্রেন জার্নি, তাই না আম্মু? তো এবার কিন্তু আমাদের বাস জার্নি। আর বাস জার্নিতে আমরা ময়মনসিংহ যাবো কোত্থেকে উঠবো? আবদুল্লাপুর অথবা আজমপুর থেকে আমরা ফুলপুর ময়মনসিংহে বাস উঠবো। তো ওখানে আমরা যাই কী কী করবো জানো? হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে হলো নদীতে গোসল করা। ওখানে কি কি নদী আছে ফুলপুরে?
আমি তো ঠিক জানি।
আমরা ময়মনসিংহে কানসাই,
হ্যাঁ, কাংসা বা যেটা বলা হয় আর কি,
কানসাই নদীতে আমরা গোসল করবো, এটা আমাদের একটা টার্গেট। তারপরে হালুয়াঘাট ইয়ে আছে, গজনী হালুয়াঘাট, ওই জায়গাটা একটু ঘুরতে যাবো, পিকনিক স্পট প্লাস ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। তো আজকের সকালটা অবশ্য মেঘলা মেঘলা, তো তেমন একটা গরম হওয়ার কথা না। আমরা সাধারণত বড় বড় ব্যাগ দুই তিনটা রেডি হয়ে যায়, আজকে এবার একটা ব্যাগই, কারণ ট্যুরটা বেশি দিনের না, একদিনের জন্য চিন্তা ভাবনা করতেছি। পরবর্তীতে যদি থাকতে হয় সেটা অন্য হিসাব। তা আমি অলরেডি ট্যুরের ড্রেস পরে ফেলছি, পকেটালা প্যান্ট ও একটা পকেটালা, কারণ এটা আমার পরতে রিল্যাক্স ফিল করি। কারণ দেখা যাচ্ছিল অনেক সময় এই পকেট ওই পকেট, খুচরা টাকা, মোবাইল, মানি ব্যাগ এগুলো রাখার জন্য সুবিধা। তো এটা আমার ট্যুরের ড্রেস, আমি এইভাবে ট্যুরে যাই। তো আমার ওয়াইফ এখনও রেডি হতে পারে নাই। তুমি রেডি হতে পারছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে তুমি যে ফুলপুর ময়মনসিংহে যাইতেছো, এটা কি প্রথমবারের মতো না এর আগে গেছিলা?
না, এটা প্রথমবারের মতো। ঘোরাঘুরি তো আমরা সবসময়ই করি, প্রতি বছরই আলহামদুলিল্লাহ কোথাও না কোথাও আমাদের যাওয়া হয়। এক একটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাচ্ছি, বিভিন্ন জিনিস দেখতেছি, অভিজ্ঞতা নিচ্ছি। এটা তো অনেক বড় একটা ব্যাপার।
তো এটা কিন্তু নেত্রকোনার মনে হয় কাছাকাছি কিছুটা।
বাবা, ময়মনসিংহ ঘুরতে গেছিলাম।
গেছিলা তুমি? ময়মনসিংহ তোমার যাওয়া হয় নাই মা?
ওই যে একবার গেলাম না পাথর,
ওটা হলো নেত্রকোনা, ময়মনসিংহ হইয়া তারপর নেত্রকোনা।
ওইটা না, সাদ্দামার
না, ওটা হচ্ছে তোমার কিশোরগঞ্জ মা। আমরা কি মৌলভীবাজার গেছি, সিলেট গেছি, রংপুর গেছি, দিনাজপুর গেছি, তারপর নেত্রকোনা, আর কি কি গেলাম আমরা, অনেক জায়গায় গেলাম। আমরা এই পর্যন্ত কোন কোন জায়গায় ঘুরছি বললাম যে হলো সিলেট ঘুরছি, মৌলভীবাজার,
যশোর,
যশোর ঘুরছি, তারপরে ছিল তোমার রাজশাহী,
রাজশাহী, তারপর দিনাজপুর, বগুড়া,
দিনাজপুর, বরিশাল, ভোলা, বগুড়া, রংপুরের কথা বললাম তো, তারপরে আর কি কুমিল্লা, তারপরে হচ্ছিল তোমার চিটাগাং, বান্দরবন,
বান্দরবান গেছে।
ওই যে ইয়েতে গেলাম রাঙ্গামাটি, আর অনেক অনেক জায়গায়, ময়মনসিংহ যেতেছি, নেত্রকোনা। তো কি ইয়ে বেরোনোর দোয়াটা বেরোনোর দোয়াটা বলো আম্মু,
তুমি কি একটু ঠান্ডা পানি খেয়ে নিবা? বের হওয়া দোয়াটা মনে আছে না মা?
হাই,
পড়ো, বেরোনোর দোয়া পড়ো,
ওই দরজার সামনে গেলে বলতো,
পড়ো, এখন বেরোবো তো।
দরজার সামনে চলো।
সালাম দিয়ে বের হতে হবে।
করছো সব জানলা দরজা সব বন্ধ করছো?
হ্যাঁ হ্যাঁ, একটা লাইট শুধু জ্বালানো থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন ফুলপুরের উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা দোয়া করবেন যদি ওখানে কোনো ভালো ভালো করে ভিউ পাই। না কি পড়তেছো? সুরাটা পড়ে নাও, পড়ো, জোরে পড়ো।
না, পড়ছি তো মনে মনে, জোরে পড়ার কিছু না।
আচ্ছা যাক, আমরা ওখানে যাই যদি ভালো কোনো ভিউ দেখতে পাই বা কোনো ভালো ভিডিও দেখতে পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ। আমরা ময়মনসিংহ ফুলপুরের উদ্দেশ্যে রওনা দিতেছি, ভালো মতো পৌঁছাতে পারি বন্ধুরা দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা বাস পর্যন্ত যাচ্ছি কিসে? অটোতে করে। বাসের কাউন্টার বা বাস যাবো, কাউন্টারে অটোতে করে যাচ্ছি। তো ময়মনসিংহ লাইনের গাড়ি আর উন্নতি হইল না, গাড়ির জার্নি করে কোনো মজা নাই, গাড়িও কোনো খবর নাই। অগ্রিম টিকিট কাটতে পারলে অগ্রিম টিকিটের কোনো সিস্টেমও তেমন নেই, মহাখালীর থেকে কাটতে হয়। তাছাড়া ডাইরেক্ট কোনো গাড়ি নেই। ময়মনসিংহ ফুলপুর, ময়মনসিংহে আছে এনা গাড়ি, কিন্তু তাছাড়া কোনো ভালো কোনো গাড়ি নেই। সোনার বাংলা তাও এখানে একটা উপর দিয়ে যায়, একটা নিচ দিয়ে যায়, মানে এলোমেলো।